আপনারা বিগত কয়েক মাস আগে অ্যাপ্লাই করে রেখেছিলেন, কানাডা হতে পারে, ইউরোপ হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, তার রেজাল্টের অপেক্ষা করে আছেন বা আপনারা কোনো কিছু দিবেন এবং আপনাদেরকে রেজাল্টের জন্য হয়তো অপেক্ষা করতে হবে, আগে থেকে দিয়েছেন অথবা ঘটে যাওয়া কোনো বিষয় এই সময় আপনাদের, সেটা যে শুধু এই কয়টা জিনিস বললাম তা নয়, এর বাইরে অনেক কিছু হতে পারে। আর এই রেজাল্টের উপর ভিত্তি করে ভবিষ্যতে তুলা রাশিরা কি পদক্ষেপ নেবেন তা নির্ভর করবে। আবার যারা চিকিৎসার জন্য কোনো পরীক্ষা দিয়েছেন, এমআরআই করেছেন বা কোনো টেস্ট করতে দিয়েছেন, অনেক জটিল টেস্ট থাকে যার রেজাল্ট আসতে একটু দেরি হয়, সে ধরনের বিষয়ও অনেকের ক্ষেত্রে ঘটবে যে চিকিৎসা নেওয়ার জন্য ভবিষ্যতে কি চিকিৎসা নেবেন, কিভাবে নেবেন, কতটুক এটা আপনার জীবনে প্রভাব ফেলবে, এগুলো কিন্তু নির্ভর করে থাকবে। আর যেসব তুলা রাশির জাতক জাতিকারা রেজাল্ট আসার আগেই পদক্ষেপ নেবেন, ধরুন উদাহরণ দিয়ে বলা যায় যে আপনার কোনো কিছু আপনি আপনার বডিতে কোনো কিছু আপনি মেডিকেল টেস্ট করতে দিলেন,